ক্রিকেট মানে ছক্কা, চার, উইকেট, উত্তেজনা, আর আইপিএল, এখানে তো রোমান্সের কোনো শেষ নেই। কিন্তু আইপিএলে এমন এক খেলোয়াড় আছেন যিনি মাঠে নামলেই বিপক্ষের বোলারদের রাতের ঘুম উড়িয়ে দেন। বলছি সেই ভয়ঙ্কর অলরাউন্ডার আন্দ্রে রাসেলের কথা। কিন্তু জানেন কি, এই ক্যারিবিয়ান দানবের জীবনেও ছিল একসময় ভয়ঙ্কর অন্ধকার। কিভাবে এক অনিশ্চিত ক্যারিয়ার পেরিয়ে আজকের এই বিধ্বংসী রাসেল হয়ে উঠলেন, রাসেল মেনিয়ার আসল গল্প। তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। শুরুটা কোথায়? আন্দ্রে রাসেলের জন্ম জ্যামাইকার এক গরিব পরিবারে। বাবা ছিলেন সাধারণ শ্রমিক, মা গৃহিণী। রাসেলের ছোটবেলা কেটেছে অর্থ কষ্ট আর সীমাহীন সংগ্রামের মধ্য দিয়ে। স্কুলের মাঠে ক্রিকেট খেলার সময় রাসেল স্বপ্ন দেখতেন একদিন দেশের হয়ে খেলবেন, কিন্তু বাস্তবতা এত সহজ ছিল না। বাবা মা চেয়েছিলেন রাসেল পড়াশোনা করুক, ভালো চাকরি করুক, কিন্তু রাসেলের মন পড়েছিল ক্রিকেটে। জ্যামাইকা থেকে আইপিএল এক দুঃসাহসিক যাত্রা। রাসেল স্থানীয় ক্লাবে ক্রিকেট খেলতেন, কিন্তু বড় মঞ্চে সুযোগ পাচ্ছিল না। জীবনে একটা সময় এমনও এসেছিল যখন রাসেল সিদ্ধান্ত নিয়েছিলেন ক্রিকেট ছেড়ে দেবেন, কিন্তু তখনই আসে এক মোড় ঘুরানো সুযোগ। দুই হাজার সাত সালে তিনি জ্যামাইকার হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক করেন। ধীরে ধীরে নিজের নাম তৈরি করতে থাকেন ঘরোয়া ক্রিকেটে। দুই হাজার দশ সালে প্রথমবার ওয়েস্ট ইন্ডিজ দলে ডাক পান, তবে নিয়মিত হতে পারেননি। দুই হাজার এগারো সালে বিশ্বকাপে সুযোগ পান, যেখানে তার অলরাউন্ডার পারফরম্যান্স সবার নজর কাড়ে। কিন্তু তখনও কেউই ভাবেনি এই রাসেল একদিন আইপিএল কাঁপাবেন। আইপিএল এ রাসেলের অভিষেক দুই হাজার বারো সালে দিল্লি ডিয়ার ডেভিলস, বর্তমানে দিল্লি ক্যাপিটালস, রাসেলকে দলে নেয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই মৌসুমে মাত্র দুটি ম্যাচ খেলার সুযোগ পান। ব্যাটে বলে নিজেকে প্রমাণ করার সুযোগই পাননি। কিন্তু দু হাজার চোদ্দ সালে K K R Kolkata Knight Riders Kolkata Knight Riders যখন তাকে দলে নেয়, তখন থেকে শুরু হয় রাসেল মেনিয়ার উত্থান, কলকাতার সোনার ছেলে। দুই হাজার পনেরো সালে রাসেল আইপিএল এর পুরো মৌসুমেই দুর্দান্ত ফর্মে ছিলেন। তার স্ট্রাইক রেট ছিল একশো বিরানব্বই প্লাস। সে বছরে তিনি তিনশো ছাব্বিশ রান করেন মাত্র চোদ্দ ম্যাচে, সাথে নেন চোদ্দটি উইকেট। কিন্তু আসল বিস্ফোরণ আসে দুই হাজার উনিশ সালে। সে বছর চোদ্দ ম্যাচে পাঁচশো দশ রান করেন, মাত্র বাউন্ন গড়ে স্ট্রাইক রেট। অকল্পনীয় দুইশো চার বোলিংয়ে নেন এগারো উইকেট। বিশেষ করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে এক ম্যাচে যখন কেকেআর এর সাতষট্টি রান পাঁচ উইকেট হারিয়ে ফেলে, তখন রাসেল একাই ম্যাচ জিতিয়ে দেন। মাত্র তেরো বলে আটচল্লিশ রান করে দলকে জেতান। তার বিধ্বংসী ব্যাটিং দেখে কেকেআর ভক্তরা তাকে এক নতুন নামে ডাকতে শুরু করে, মাসল রাসেল। তবে সবই কি সহজ ছিল? রাসেলের কেরিয়ারে যেমন সাফল্য এসেছে, তেমনই এসেছে অন্ধকার সময়ও। দু হাজার সতেরো সালে রাসেলকে এক বছরের জন্য ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হয়। তবে এটা ডোপ টেস্ট পজিটিভ হওয়ার কারণে নয়, বরং তিনি তিনবার ডোপ টেস্টের নিয়ম মেনে রিপোর্ট জমা দিতে ব্যর্থ হয়েছিলেন। রাসেল বলেছিলেন, আমি নিজেকে শেষ হয়ে গেছি বলে ভাবছিলাম, কিন্তু আমি জানতাম একদিন ফিরে আসব। ফিরলেনও, এবং কি দুর্দান্তভাবেই না ফিরলেন।
রাসেলের খেলা দেখার মজাই আলাদা। রাসেল যখন ব্যাটিং করতে নামেন তখন যেন মাঠে ঝড় ওঠে। বল মাঠের বাইরে এত দ্রুত চলে যায় যে ক্যামেরাম্যানও পর্যন্ত সেটা ফলো করতে পারে না। তার ছক্কার ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে একবার আইপিএল এ একটি ম্যাচে মাত্র সতেরো বলে পঞ্চাশ রান করে রেকর্ড গড়ে ফেলেছিলেন। এমনকি দুই হাজার উনিশ সালে এক ম্যাচে এগারোটি ছক্কা মেরে সবাইকে অবাক করে দিয়েছিলেন। আজকের রাসেল ভবিষ্যতের রাসেল। তিনি এখনো কেকেআর এর অন্যতম ভরসা। বয়স বাড়লেও তার স্ট্রাইক রেট কমেনি। অনেকে বলেন রাসেল যদি ইনজুরি মুক্ত থাকতে পারেন তাহলে আরো চার থেকে পাঁচ বছর আইপিএল মাতিয়ে রাখবেন। শেষ কথা, আন্দ্রে রাসেলের গল্প শুধুই ছক্কার নয়, এটি এক অক্লান্ত পরিশ্রমের গল্প, হাল না ছাড়ার গল্প, সাফল্যের জন্য সংগ্রাম করার গল্প। আজ যখন আমরা রাসেলকে মাঠে ছক্কা মারতে দেখি তখন শুধু ক্রিকেট নয়, এটি হয়ে যায় এক অনুপ্রেরণার গল্প। আপনার মতে রাসেল কি আইপিএল এর ইতিহাসের সেরা অলরাউন্ডারদের একজন, নাকি তার চেয়েও বড় কিছু? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি আরো এমন দুর্দান্ত গল্প শুনতে চান তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরো অবিশ্বাস্য সব ক্রিকেটীয় গল্প। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।